আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ কেস স্টাডি নিয়ে কথা বলবো, যেটা সম্ভবত সবার সাথে শেয়ার করা উচিত এই জন্য যে এই কেসটি আমাদের জন্য একটা বিশেষ দিক উন্মোচন করেছে। বাচ্চাটি আমাদের কাছে এসেছিল অন্য একটা হসপিটাল থেকে বিভিন্ন রকমের অসুবিধা নিয়ে। তার ডায়রিয়া, ভমিটিং এগুলো তো ছিলই, সাথে জ্বর। এবং বাচ্চাটি যে হসপিটাল থেকে এসেছে তারা কোনো একটা দিকে সমাধান পাচ্ছিলেন না বলে আমাদের কাছে পাঠিয়েছিলেন। আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করলাম তখন দেখলাম তার টাইফয়েড রয়েছে এবং আমরা তার আনুষঙ্গিক অন্যান্য সিমটমসগুলো দেখে বুঝতে পারলাম যে তার শুধু টাইফয়েড না, সাথে আরও বিশেষ কিছু আছে যার জন্য বাচ্চাটি ইমপ্রুভ করছে না। তার পেট ভর্তি পানি, লাংসে পানি, হার্টের চারিদিকে পানি, বাচ্চাটা ফুলে যাচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন দিয়ে বাচ্চাটা যাচ্ছিল। তো আমরা তার বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে অনেকটা এরকমই বুঝতে পারছিলাম যে তার ভিতরে একটা সেপ্টিসেমিক স্টর্ম চলছিল। সেপ্টিসেমিক স্টর্ম মানে হলো যে তার শরীরের ভিতরে জীবাণুর মাধ্যমে বেশ কিছু সাইটোকাইন্স বা কেমিক্যালস রিলিজ হয়, যে এটা রিলিজ হওয়ার পরে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে তারা ইনভলভ করে এবং যার জন্য বাচ্চাটা দ্রুত অসুস্থ হয়ে যায়। এই জন্য আমরা তার পরীক্ষা নিরীক্ষা করার একটা পর্যায়ে আমরা রাউন্ডে যখন যাই, আমরা দেখি যে তার ব্লাড স্যাম্পল আমাদের নার্স যিনি কালেক্ট করেছিলেন তিনি টেবিলের উপরে রেখেছেন, ওটার দিকে আমাদের চোখ যায়। দেখলাম যে ব্লাড স্যাম্পলটা পুরোটো একদম চর্বির মতো জমে গেছে। প্রথমে এই স্যাম্পলটা আমাদের যখন চোখে পড়ে, প্রথমে মাথায় যে জিনিসটা আসছিল যে এরকমভাবে চর্বি জমে যাওয়ার যে কারণ, সেটা একটা মাত্র হতে পারে যে বাচ্চার রক্তের মধ্যে চর্বির পরিমাণটা বেড়ে গেল কিনা। আমরা সেই প্রেক্ষিতে যখন পরীক্ষা নিরীক্ষা করি, দেখলাম যে তার ট্রাইগ্লিসারাইড, যেটা সাধারণত রক্তের মধ্যে 75 থাকার কথা ম্যাক্সিমাম, সেটা তার 775, তার মানে হলো 10 গুণের বেশি। এই সিচুয়েশনে কি হতে পারে? এই সিচুয়েশনে যে জিনিসগুলো হতে পারে সেটা হলো যে এই রক্তের যে ঘনত্বটা সেটা বেড়ে গিয়ে তার হার্ট ব্লক হয়ে যেতে পারে, ব্রেনে স্ট্রোক করে যেতে পারে। আর সবচেয়ে বেশি আরেকটা জিনিস যেটা করতে পারে সেটা তার প্যানক্রিয়াস, যেটাকে আমরা অগ্নাশয় বলি, সেটার ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি করে ব্যথা হতে পারে, ভমিটিং হতে পারে, পেটের মধ্যে অ্যাসাইটিস বা পানি জমে যেতে পারে, যেটা ওর ছিল। এই একটা সিচুয়েশন অলরেডি চলছিল এবং এগুলো হতে পারে। এই সব কিছু মাথায় রেখে আমরা ভাবলাম যে এই পরিমাণ যার চর্বি তার রক্তের মধ্যে, ইমিডিয়েট আমরা কি চিকিৎসা করতে পারি। আমরা আলাপ করলাম আমাদের ক্রিটিক্যাল মেডিসিন টিমের সাথে, ট্রান্সফিউশন টিমের সাথে, মেডিসিন আইসিইউ টিমের সাথে, সবার সাথে আলাপ করলাম যে কি করা যেতে পারে। আমি সিদ্ধান্তে পৌঁছালাম যে বাচ্চার ট্রিটমেন্টের জন্য যেটা অপশন সেটা হলো থেরাপিউটিক প্লাজমা এক্সচেঞ্জ। এত ছোট বাচ্চা, মাত্র 1 বছর 10 মাস বয়স, এই বাচ্চার থেরাপিউটিক এক্সচেঞ্জ আমাদের দেশে হয়নি, এত ছোট বাচ্চার হয়নি। কিন্তু আমাদের কাছে কোনো অপশনও ছিল না। এই জন্যই অপশন ছিল না যে এই বাচ্চাকে যদি বাঁচাতে হয় তাহলে এর শরীর থেকে চর্বিটা কমাতে হবে, তার সাইটোকাইন্সগুলো বের করে দিতে হবে। তো থেরাপিউটিক প্লাজমা এক্সচেঞ্জ ছাড়া আমার হাতে কোনো অপশন নেই। আমি মা বাবার সাথে কথা বললাম যে আমরা এই রিস্ক নিতেই হবে, কারণ আমি দেশের আর কোথাও পাঠাবো বাচ্চাটাকে উন্নত চিকিৎসার জন্য যেখানে প্লাজমা এক্সচেঞ্জ করতে পারবে, এত ছোট বাচ্চা, সে ভরসা আমি পাচ্ছিলাম না।
মা বাপ অত্যন্ত কোঅপারেটিভ, তারা বলল যে স্যার, আপনারা যেটাই করতে চান আপনারা করেন, আমাদের সম্মতি আছে। দুটো চ্যালেঞ্জের শিকার হলাম। একটা হলো যে এত ছোট বাচ্চার সেন্ট্রাল ক্যাথেটার করা খুব টাফ। কেন? আরেকটা ব্যাপার হলো যে প্লাজমা এক্সচেঞ্জ করতে গেলে যে ক্যাথেটারের সাইজটা বড় হতে হবে, নাহলে এটা দিয়ে প্লাজমা এক্সচেঞ্জ করাও যাবে না। আর বাচ্চা আবার ছোট, তা সেন্ট্রাল ক্যাথেটার করা একটা চ্যালেঞ্জ। এমআইসিইউর যে স্পেশালিস্ট ডক্টর জিকুর সাথে কথা বললাম, জিকু অ্যাজ ইউজুয়াল স্পন্টেনিয়াস ম্যান, এবং সে বললো যে আমি করে দিতে পারবো, ভেরি গুড, এবং সে করে দিল। তারপর ট্রান্সফিউশন মেডিসিনের যে কনসালটেন্ট ডক্টর আসাদ, তাকে বললাম যে এটা তোমাকে করতেই হবে, কারণ হলো যে আমাদের হাতে কোনো অপশন নেই, বাচ্চাটাকে যদি বাঁচাতে হয় সেক্ষেত্রে আমাদের থেরাপিউটিক প্লাজমা এক্সচেঞ্জ করতেই হবে। তুমি শুরু করো, আমরা আছি সবাই মিলে ইনশাল্লাহ, যেহেতু আমাদের ইন্টেনশন গুড, বাচ্চাটা এটা ছাড়া আর কোনো অপশন নেই, এটা নিয়ে ইনশাল্লাহ আমরা সাকসেসফুল হব।
আসসালামু আলাইকুম। ওর বেশ কিছু সমস্যা আছে রক্তে, যেমন ওর ইন্টারলিউকিন 6 একটা ইনফ্ল্যামেটরি প্রোটিন যেটা ছিল 144, অনেক বেশি। আবার সেরাম ফেরিটিন যেটা 13,000-এর উপরে ছিল, তারপরে সিআরপি এটা 250-র উপরে ছিল, তো ট্রাইগ্লিসারাইড, সেরাম ট্রাইগ্লিসারাইড এটাও 750-র উপরে ছিল। তো পেডিয়াট্রিক বিশেষজ্ঞ ডক্টররা সিদ্ধান্ত নেয় যে এই বেবির রক্তের থেকে এই ইনফ্ল্যামেটরি প্রোটিনগুলো দূর করার জন্য থেরাপিউটিক প্লাজমা এক্সচেঞ্জ একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি, যেটা অ্যাপ্লিকেশন করা যায়। আমি প্রসিডিউরটা করি। এত অল্প বয়সী বেবি বাচ্চাদের ক্ষেত্রে এই প্রসিডিউরটাই আমাদের দেশে প্রথম। এর আগে যা করা হয়েছে সেগুলো দেখা গিয়েছে যে 3 বছরের ওপরে।
প্রথম এক্সচেঞ্জ করে ফেললাম আমরা, করার পরে তার প্লাজমা ট্রাইগ্লিসারাইড লেভেল 775 থেকে 275-এ চলে আসলো। তখন ভাবলাম যে না, এটা আর একটা এক্সচেঞ্জ করতে হবে। পরের দিন আমরা আবার করলাম, করার পরে সেটা নেমে চলে আসলো 175-এ। বাচ্চাটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলো, তার জ্বর চলে গেল, পেটের পানি কমে গেল, বুকের পানি কমে গেল, আস্তে আস্তে জ্বর কমে গেল, সব কিছু কমে গিয়ে বাচ্চাটা সুস্থ হয়ে বাসায় চলে গেল। কিন্তু আমাদের কাছে আরও কিছু প্রশ্ন ছিল এই বাচ্চার ব্যাপারে, যে এই বাচ্চাটার এই সিচুয়েশনটা কেন হলো। সেজন্য যেই তার পরীক্ষা নিরীক্ষা করা দরকার, সে পরীক্ষা নিরীক্ষা অনেকগুলো আমাদের দেশে নেই। কারণ আমরা জানি যে পারিবারিক কিছু কারণ আছে, জন্মগত কিছু কারণ আছে, যেটা ফ্যামিলিতে থাকতে পারে, সে কিছু কিছু ইস্যু আছে যার জন্য কিছু জেনেটিক টেস্ট করা দরকার। সেজন্য আমরা বাচ্চার বাবাকে বললাম এখন আপনারা ফার্দার ইভ্যালুয়েশনের জন্য অন্য কোথাও যেতে পারেন, কিন্তু এই মুহূর্তে বাচ্চার ক্রিটিক্যাল যে সিচুয়েশনটা ছিল সেখান থেকে বাচ্চাটা উঠে এসেছে। এখন বাচ্চাটা এই মুহূর্তে, আমি আজকেও খবর নিয়েছি, বাচ্চাটা এই মুহূর্তে ভালো আছে, তার আর কোনো ইস্যু তৈরি হয়নি। তা আমার কাছে এটা ভালো লাগলো যে বাংলাদেশে এই প্রথম এত ছোট বাচ্চা, 1 বছর 10 মাস বয়সের একটা বাচ্চার একটা টিম এফোর্টের মাধ্যমে এক্সচেঞ্জ প্লাজমা এক্সচেঞ্জ করা গেল, সেজন্য আমি আমাদের টিম, আমাদের ট্রান্সফিউশন মেডিসিনের যে কনসালটেন্ট ডক্টর আসাদ, মেডিসিনের আইসিইউ স্পেশালিস্ট ডক্টর জিকু এবং সম্পূর্ণ টিমকে আমি ধন্যবাদ দিতে চাই এই জন্য যে এই ধরনের এনথুজিয়াস্টিক ওয়ার্ক হওয়া উচিত, যেখানে আমরা একটা লাইফকে ফিরিয়ে দিতে পারি। এই জন্য আল্লাহর কাছে হাজার শুকর। সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে সহযোগিতা করার জন্য, স্পেশালি হসপিটাল কর্তৃপক্ষ যারা আমাদেরকে সাহস জুগিয়েছে এই ধরনের একটা চ্যালেঞ্জিং কাজ করার জন্য। অনেক ধন্যবাদ।